হবেই সেটা তো আমরা দেখব। উনি অগণতান্ত্রিক কিছু করলে সেটা বাংলার মানুষ মেনে নেবে।
গণতন্ত্রের প্রতি প্রেম ভালোবাসা কাকে বলে এটা বাংলায় না এলে কিন্তু কেউ জানতে পারবে না। গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার নিয়ে যদি সর্বোচ্চ চিন্তা কেউ করে থাকে, সেটা রক্ষার কাজে অগ্রণী ভূমিকা নিয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই লাস্ট দু তিন দিনের ঘটনাই দেখুন, একের পর এক আপনাদের সামনে তুলে ধরবো। কেউ বলতে পারবে যে সেখানে কোনো গণতন্ত্র বিরোধী কাজ হয়েছে? সেই ঘটনাগুলো যাওয়ার আগে আসুন, ভাই তো কিছু বলছে, মানে দাদা কিছু বলছে, শুনেনি।
অনুরাগ ঠাকুর যে অভিযোগগুলো তুলেছে, অনুরাগ ঠাকুর তো বাংলাকে চেনেই না, জানেই না। অনুরাগ ঠাকুর বলছে ডায়মন্ড হারবারে একটা ভোটে, একটা অ্যাড্রেসে, একটা প্রিমাইস নাম্বারে পঁয়তাল্লিশ জন ভোটার রয়েছে, তার মধ্যে একচল্লিশ জন ভোটারকে আমি দাঁড় করিয়ে ভিডিও করে পেন ড্রাইভে করে অনুরাগ ঠাকুরের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
অনুরাগ ঠাকুরের এত বড় সাহস, দাদা ডায়মন্ড হারবার মডেল নিয়ে প্রশ্ন তুলছে। দাদা ঠিকই জবাব দিয়েছে যে বাংলা সম্পর্কে কোনো জ্ঞানই নেই, চেনেনি না বাংলা। আর শুধু অনুরাগ ঠাকুর কেন, কোনো কেন্দ্রীয় bjp নেতাই চেনে না। তারা যদি উপলব্ধি করতে পারতো, ডায়মন্ড হারবার এসে একবার বুঝতে পারতো ভোটের সময়, দেখতো গণতন্ত্র কি জিনিস, কাকে বলে, কিভাবে রক্ষা করতে হয়। একটা প্রকৃষ্ট উদাহরণ আমাদের সামনে,
আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না, ভারতীয় জনতা পার্টি মানুষকে ফেস করতে ভয় পাচ্ছে। মানুষকে যাতে মানুষ তার ভোটাধিকারটা প্রয়োগ না করতে পারে, তার যে মৌলিক অধিকার, সেই অধিকার কেড়ে নিতে চাইছে।
বুঝেছেন? দাদা থাকতে মানুষের ভোটাধিকার কাটতে দেবে না, প্রত্যেকটা মানুষ তার নিজের ভোট নিজে দেবে। আপনারা অলরেডি দেখেছেন ভোটের সময় কিভাবে বিরোধীরা অগণতান্ত্রিকভাবে নমিনেশন জমা করতে যায় এবং সরকার গণতান্ত্রিকভাবে সেগুলোকে রোধ করার চেষ্টা করে, বাধা দেয়। তাদের একটা দায়িত্ব আছে গণতন্ত্রের প্রতি। এরপরে বিরোধীরা আবার অগণতান্ত্রিকভাবে, সাহস কম নয়, ভোট প্রচারে যায়, সেটাকেও সরকারকে কত পরিশ্রম করে গণতন্ত্রের কথা মাথায় রেখে গণতন্ত্র রক্ষা করতে তাদেরকে বাধা দিতে হয়। এরপর যদি কোনো মানুষ অগণতান্ত্রিকভাবে ভোট দিতে যায়, সরকারের মনে হয় যে না, এই ভোটটা অগণতান্ত্রিক জায়গায় পড়বে, গণতন্ত্র রক্ষার্থে, একমাত্র গণতন্ত্র রক্ষার্থে সেই ভোট দানে বাধা দেওয়া হয়, প্রয়োজন হলে ওষুধ প্রয়োগ করা হয়, প্রয়োজনে গণতান্ত্রিক উপায়ে তার ভোটটাও দিয়ে দেওয়া হয়। কত কি করতে হয় গণতন্ত্র রক্ষা করতে। আর লাস্ট দু তিন দিন ধরে আপনারা দেখেছেন অগণতান্ত্রিক ভাবে the Bengal files, বাংলাকে কালিমালিপ্ত করতে তার ট্রেলার লঞ্চ করা হচ্ছিল, তড়িঘড়ি পুলিশ পাঠিয়ে গণতন্ত্র রক্ষার্থে সেই ট্রেলার বন্ধ করা হয়। গণতন্ত্রের মানহানি হয়ে যাচ্ছিল, কাপড় খুলে যাচ্ছিল, সেই সময়তেই মাঝপথেই বাধা দেওয়া হয় এবং কোনো মতে গণতন্ত্র রক্ষা পায়। মুসলিম তিরিশ পার্সেন্ট হয়ে গেলে নিজের কান্ট্রি দাবি করবে, অগণতান্ত্রিক কথাবার্তা, যে মুসলিমদের জন্য আলাদা কনস্টিটিউশন আর হিন্দুদের জন্য আলাদা।
এরকম সত্যি কথা, মানে এরকম মিথ্যা কথা বলা, রাজ্যের শাসকের আইন চলছে, লজ্জা লাগে না এরকম মিথ্যা কথাগুলো বলতে? আপনারা দেখেছেন তারপরে সুমন বাবু চাকরি হারাদের প্রতিনিধি এসএসসি ভবন অভিযান করতে যাচ্ছে অগণতান্ত্রিক ভাবে, সেটাকে পুলিশকে গণতান্ত্রিক উপায়ে প্রেস কনফারেন্স করে অডিও ক্লিপ জারি করে রোধ করতে হলো, তাদের অ্যারেস্ট করতে হলো। অগণতান্ত্রিক আবদার বলছে জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না, সেই নিয়ে আন্দোলন করতে চলে যাবে। গণতান্ত্রিক উপায়ে তাদেরকেও পুলিশ ধরে নিয়ে গেছে, কোনো মতে গণতন্ত্র রক্ষা পেয়েছে। অগণতান্ত্রিকভাবে গোল হয়ে যাওয়াতে রেফারি গোল দিয়ে দেবে, এত বড় সাহস গণতন্ত্রের ভাইপো থাকতে এটা হতে পারে? কি আছে অগণতান্ত্রিক রেফারির পেটে একটা ক্যাক করে লাথি, অগণতন্ত্র হেরে গেছে, গণতন্ত্র নিজের মর্যাদা ফিরে পেয়েছে। কলেজে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র গণতন্ত্র রক্ষার্থে পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছরের ছাত্র নেতাদের আমাদের ধরে রাখতে হচ্ছে। ছাত্রদের ভোট করতে গিয়ে যদি গণতন্ত্রটাই চলে যায়, এগুলো একটু লক্ষ্য রাখতে হবে। এই যেরকম টলিপাড়ায়, টলিগঞ্জের পুরো গণতান্ত্রিক যাতে ব্যবস্থাটাকে বজায় থাকে তার দায়িত্ব দেওয়া হয়েছে বিশ্বাস অ্যান্ড ব্রাদার্সকে। দায়িত্ব নিয়ে গণতন্ত্র রক্ষা করে চলেছে বছরের পর বছর। এটা কি চারটিখানি ব্যাপার? গণতন্ত্র রক্ষা করতে গিয়ে আজকে বহু শূন্য পদ, সেগুলো পূরণ করা যাচ্ছে না, সবকিছু কন্ট্রাকচুয়াল করতে হচ্ছে। মানে গণতন্ত্র রক্ষার ঠেকা কি একমাত্র মানে শাসক দলে নিয়ে রেখেছে, তৃণমূলে নিয়ে রেখেছে, বাকিরা মজা দেখবে? শুধুমাত্র গণতন্ত্র রক্ষার জন্য, বাংলার সম্মান রক্ষার জন্য, বাংলা ভাষার মর্যাদার জন্য আট হাজার দুশো স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাইভেট স্কুল হু হু করে বাড়ছে। বাংলা ভাষার জন্য লড়াইয়ের কি কঠিন দাম দিতে হচ্ছে দেখুন। দিন রাত পুলিশকে ছুটে বেড়াতে হচ্ছে গণতন্ত্র রক্ষা করার জন্য। দেখছেন আপনারা চারিদিকে, মানে ডক্টরদের নোটিশ দিতে হচ্ছে, হিন্দল মজুমদারকে দিল্লি এয়ারপোর্ট থেকেই অ্যারেস্ট করতে হচ্ছে, ওখান থেকে নিয়ে আসতে হচ্ছে। রাজ্যে থাকতে পারছে না শান্তিতে, কি না একমাত্র গণতন্ত্রকে রক্ষা করার জন্য, মানুষের অধিকারকে সুরক্ষিত করার জন্য। আবার দু হাজার ছাব্বিশে ভোট আসছে, বাংলা কিন্তু পথ দেখায়, তাই আরো ভালোভাবে গণতন্ত্রকে রক্ষা করতে হবে, আগের বারের থেকেও যেন সেটা ছাপিয়ে যায়। আপনারা সরকারের পাশে থাকুন, গণতন্ত্র রক্ষার্থে গণতন্ত্র রক্ষী হিসাবে আপনারা সরকারের পাশে থাকুন। এই আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং গণতান্ত্রিক উপায়ে একটা সাবস্ক্রাইবের বাটন প্লিজ প্রেস করে দেবেন, লাইক করতে পারেন, সেটা কিন্তু অগণতান্ত্রিক অসাংবিধানিক নয়। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।